নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো সর্ষে পোস্ত পাবদা মাছ। পাবদা মাছগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর লাগছে তোমার গোটা পোস্ত, কালো সর্ষ, সাদা সর্ষ, অল্প একটু পেঁয়াজ বাটা, ধনে পাতা, কালো জিরে, গোটা কাঁচা লঙ্কা। এইবার আমি সর্ষ আর পোস্তগুলোকে পেস্ট করে নেব ভালো করে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম ভালো করে তেলটাকে গরম করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি খুব ভালো করে। মাছটা ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ে দিয়ে নিয়েছি সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে কড়াইয়ে দিয়ে নিয়েছি পেঁয়াজ বাটাটা আর পোস্ত বাটাটা, ভালো করে একটু কষিয়ে নেব। পেঁয়াজ বাটা আর পোস্তটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে নেব। মাছটা খুব ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে নেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা পরে দেব, কেন? কারণ যে সর্ষে বাটাটা আগে দিলে ফুটালে বেশি বেশি করে জাল দিলে তিতো হয়ে যায়, তাই সর্ষে বাটাটা লাস্টে দেব। এইবারে দিয়ে নিলাম সর্ষে বাটা আর দিয়ে নিলাম ধনে পাতা আর গোটা কাঁচা লঙ্কা। অল্প একটু ফুটিয়েই নামিয়ে নেব। তো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা সর্ষে পোস্ত পাবদা। বন্ধুরা, তোমরাও এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করো, অসাধারণ লাগে খেতে সর্ষে পোস্ত পাবদা।